নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে চাল কুমড়োর পাতা দিয়ে বড়া ভেজে দেখাবো। প্রথমে চাল কুমড়োর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার একটা পাত্রে 4 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুসারে নুন, অল্প চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এবার পাতাগুলোকে ভালো করে চিপে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। এবার একটা প্যানে তেল গরম করে পাতাগুলোকে এক এক করে ভেজে তুলে নিলাম। যতক্ষণ না এটা ব্রাউন কালারে আসছে ততক্ষণে আমি লো টু মিডিয়ামে এটাকে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মচমচে পাতার বড়াটা আমার রেডি হয়ে গেছে। এটা খুবই সুস্বাদু খাবার, বাড়িতে একবার অবশ্যই আপনারা ট্রাই করুন। খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।